এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে শহীদ বীর ওসমান হাদির জন্য কবর খনন করা চলছে। ঠিক মসজিদের পাশেই একটি স্লট, তার পরের স্লটেই তার কবর খনন চলছে। এই মুহূর্তে দেখছেন শহীদ বীর ওসমান হাদির জন্য তার কবর খনন চলছে। পরিবার এবং রাষ্ট্রীয় ইচ্ছায় তার কবর খনন চলছে এবং এখানেই চিরনিদ্রায় শায়িত হবেন আলোচিত ব্যক্তিত্ব, পুরো বাংলাদেশের গর্ব, সাম্যের কবি, গণতন্ত্রের মানসপুত্র,
হাদির জন্য কবর করা হচ্ছে, সবই যাইতেছে,
অসাম্প্রদায়িক এক নেতা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ইনকিলাব কালচারাল সেন্টারের যিনি প্রতিষ্ঠাতা, সেই হাদি,
সবই রেকর্ডে যাইতেছে। আমি অনলাইন আছি।
আমাদের প্রিয় ওসমান শরীফ হাদি। জন্ম ঝালকাঠি জেলার নলছিটি ইউনিয়নে, উপজেলায়। মাওলানা আব্দুল হাদির সন্তান, ছোট সন্তান শরীফ ওসমান হাদি, ওসমান শরীফ হাদি। দুপুর 2টায় জানাজা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। অশ্রু ভারাক্রান্ত মন, হৃদয়ে গভীর শোক। আজ জাতীয় শোক দিবস পালন করছে, রাষ্ট্রীয় শোক দিবস পালন করছে সরকার বাংলাদেশ। পতাকা রয়েছে অর্ধনমিত। এই মুহূর্তে কবর খনন চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে। এখানে উপস্থিত রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, রয়েছেন প্রক্টর সাইফুদ্দিন আহমেদ, রমনা জোনের ডিসি মাসুদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের গা ঘেঁষে কিন্তু শরীফ উসমান হাদির সমাধি স্থান নির্ধারণ করা হয়েছে এবং সেখানেই কবর খননের কার্যক্রম চলমান রয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
শহীদ বীর ওসমান হাদির কবর খনন চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে। প্রথম স্লট, দ্বিতীয় স্লটের তার কবর চিরনিদ্রায় শায়িত হবেন শরীফ ওসমান হাদি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন, রমনা জোনের ডিসি মাসুদ এখানে উপস্থিত রয়েছেন।
হ্যালো,
পাশেই সমাহিত রয়েছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
এই যে মসজিদের উপরে
কাজী নজরুলের ভীষণ ভক্ত ছিলেন শরীফ ওসমান হাদি।
নিতে হবে তো আইসা।
এখানে অনেক বুদ্ধিজীবী রয়েছেন, শিল্পাচার্য জয়নুল আবেদিন, তিনিও এখানে সমাহিত রয়েছেন।
এখন ছাদে ওঠা লাগবে, নাহলে দিব কেমনে? আর এদিক কবর পড়ে,
আমি কি লাইভে?
কবর পড়তেছে, চলো নিচেই যাই।
চলছে কবর খনন কাজ। এখানে চিরনিদ্রায় শায়িত হবেন শরীফ ওসমান হাদি।
ওই যে ওই পাশে গেট দিয়া, রাস্তার পাশে গেট দিয়া ওইখানে সিঁড়ি আছে।
চলছে আনুষ্ঠানিকতার বাদজোহর। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় হবে জানাজা। কয়েকজন কাজ করছেন।
এখানে কি ইউনিট উপরে আর একটা আসবে নাকি নিচেই থাকবে?
সবাইকে অনুরোধ করছি, কবর খননের কাজ চলছে। এখানে শায়িত হবেন, চিরদিনের জন্য ঘুমাবেন শরীফ ওসমান হাদি। গণতান্ত্রিক, সাম্য, অসাম্প্রদায়িক এক মানুষ ছিলেন শরীফ ওসমান হাদি। 12 ডিসেম্বর পুরান পল্টনে তার উপর অতর্কিত হামলা হয়, গুলিবিদ্ধ হন। এরপর ঢাকা মেডিকেল কলেজ, তারপর এভারকেয়ার হসপিটাল, তারপর সিঙ্গাপুর হসপিটালে। শেষে ওসমান হাদি ফেরেন বৃহস্পতিবার সন্ধ্যায়। ওসমান হাদির স্লোগানগুলো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশে। ওসমান হাদির কথা, ওসমান হাদি বলেছিলেন, জান দেব জুলাই দেব না। ওসমান হাদি জাতীয় কবি কাজী নজরুলের ভীষণ ভক্ত ছিলেন।
হ্যাঁ নীরব ভাই,
তিনি বলেছিলেন, আমি শত্রুর সাথে ইনসাফ করতে চাই। তিনি বলেছিলেন, একটি প্রথম আলোর বিপক্ষে 10টি প্রথম আলো দাঁড় করান, বুদ্ধির সঙ্গে বুদ্ধির লড়াই, চিন্তার সঙ্গে চিন্তার লড়াই।
হ্যালো, হ্যাঁ,
তিনি ছিলেন ভীষণ অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক এক মানুষ।
না না না, আমি কবরে কবরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরি,
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ ভাই বলেন।
সরকার তুই উপরে থাকবে না নিচে? ওই যে ওই ট্রাইপডের জায়গাটা রাখা আছে ওই পাশে। হ্যাঁ, আমারটা এই, ঠিক আছে, তোমার ওই আরেকটা রাখা আছে ওই পাশে, ওই যে আরেকটা লাগা আগে রাখে এখন
24-25-এর বীর শহীদ বীর শরীফ ওসমান হাদি দেখছেন, তার জন্য কবর খনন চলছে এই মুহূর্তে
ফ্রন্টে থাকলেও একটা কর্নারে
এখন পড়া পড়ে গেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি, তার পাশেই চিরনিদ্রায় শায়িত হবেন শরীফ ওসমান হাদি।
এই যে ব্যাগটা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রয়েছেন প্রক্টর সাইফুদ্দিন আহমেদ,
এই ব্যাকপ্যাকটা নিয়ে যান তাড়াতাড়ি।
না না, চেক তো করতে পারি না, আমি তো কন্টিনিউ ছবি
রয়েছেন রমনা জোনের ডিসি মাসুদ।
এই ওটা ভালো লাগে ব্যাগটা না, এই অন করে দিন।
দিচ্ছি। এই যে খুলে দেবো? আচ্ছা, খুলে দিলে তো রেকর্ড বন্ধ করতে হবে, দাঁড়াও। হ্যাঁ
আমার হাত কাঁপছে। শরীফ ওসমান হাদির নির্বাচনী প্রচারণায় ছিলাম, কভার করেছি,
ভাই হয়ে যাও, অন করে
আমি কেঁদেছি শরীফ ওসমান হাদির জন্য, আমি আপ্লুত হয়েছি, বুক ভেঙে গেছে।
ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবাই শেয়ার করবেন তার এই অন্তিম যাত্রা, শেষ যাত্রার ভিডিওটি।
আচ্ছা, কেমনে সম্ভব? যাক, আমাদের রিক্সে থাকলাম।